পর্যায় সারণি হচ্ছে রসায়ন প্রথম পত্রের সবথেকে গুরুত্বপূর্ণ টপিকসগুলোর মধ্যে একটি। আমরা যদি রসায়ন খুব ভালো মতো বুঝতে চাই তাহলে অবশ্যই এই পর্যায় সারণি সম্বন্ধে খুব ভালো একটা ধারণা আমাদের থাকতে হবে। দেখো, রসায়ন পড়ার সময় আমরা যেটা করব সেটা হচ্ছে এ যাবৎ আমরা যতগুলো মৌল আবিষ্কার করেছি, অর্থাৎ 118টি মৌলের বৈশিষ্ট্য এবং ধর্ম নিয়ে আমরা বিভিন্ন অধ্যায়ে পড়াশোনা করব। তো এখানে এতগুলো মৌলের বৈশিষ্ট্য এবং ধর্ম এগুলো মনে রাখা আসলে খুবই কঠিন, আর এই কঠিন কাজটা এখানে আমাদের পর্যায় সারণি খুবই সহজ করে দিয়েছে। সেটা কিভাবে? এখানে হাইড্রোজেন থেকে শুরু করে অগানেসন পর্যন্ত 118টি মৌলকে 18টা শ্রেণী বা গ্রুপে ভাগ করা হয়েছে এবং এক একটা গ্রুপে একই বৈশিষ্ট্য বা ধর্মের মৌলগুলোকে একসাথে রাখা হয়েছে। উদাহরণস্বরূপ এখানে পর্যায় সারণীর প্রথম যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে এখানে দেখো হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম এইভাবে টোটাল 7টা মৌলকে রাখা হয়েছে এবং এই প্রত্যেকটা মৌলের আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখতে পারবো যে প্রত্যেকটা মৌলের শেষের কক্ষপথে একটা করে ইলেকট্রন রয়েছে। সেহেতু প্রথম গ্রুপের এই মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ায় যখন অংশগ্রহণ করবে তখন অষ্টক পূর্ণ করার জন্য এরা একটা করে ইলেকট্রন প্রদান করবে এবং যেহেতু ইলেকট্রন প্রদান করবে সেহেতু প্রথম গ্রুপের এই মৌলগুলো হচ্ছে তড়িৎ ধনাত্মক মৌল। ঠিক একইভাবে পর্যায় সারণীর 17 নম্বর যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে আমাদের দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এইভাবে টোটাল 6টা মৌল এখানে রয়েছে এবং এই প্রত্যেকটা মৌলের আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখতে পারবো এদের সকলের শেষের কক্ষপথে 7টা করে ইলেকট্রন রয়েছে। অর্থাৎ এই পরমাণুগুলো যখন রাসায়নিক বিক্রিয়া করবে তখন অষ্টক পূর্ণ করার জন্য যেহেতু 7টা রয়েছে সেহেতু একটা ইলেকট্রন এরা গ্রহণ করবে এবং যেহেতু গ্রহণ করবে সেহেতু এরা প্রত্যেকেই হচ্ছে তড়িৎ ঋণাত্মক মৌল। তো এইভাবে আমাদের এখানে টোটাল 18টা গ্রুপে সকল মৌলগুলোকে আলাদা আলাদাভাবে গ্রুপ বা শ্রেণীভুক্ত করা রয়েছে, যার কারণে আমরা খুব সহজেই বিভিন্ন মৌলের বৈশিষ্ট্যগুলোকে বুঝতে পারি। তো আজকের ক্লাসে আমরা দেখব পর্যায় সারণী সম্বন্ধে বেশ কয়েকটা তথ্য এবং পর্যায় সারণীর যে টোটাল 4টা ব্লক রয়েছে তার মধ্যে দুইটা ব্লক অর্থাৎ এস এবং পি ব্লক সম্বন্ধে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং ক্লাসের শেষের দিকে আমরা দেখব যে বিভিন্ন ছন্দের মাধ্যমে আমরা পর্যায় সারণীর যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপের মৌলগুলোকে কিভাবে খুব সহজভাবে মনে রাখতে পারি। তো এখানে প্রথমে দেখো আমরা একটু আগে বললাম যে পর্যায় সারণীতে টোটাল 118টি মৌল রয়েছে এবং এখানে আমাদের পর্যায় সারণীতে টোটাল 7টি পর্যায় রয়েছে, যেখানে এটা হচ্ছে আমাদের প্রথম পর্যায়, তারপরে এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। তো এইভাবে যদি আমরা নিচের দিকে যাই তাহলে এখানে আমাদের টোটাল 7টা পর্যায় বা সারি এখানে রয়েছে। তারপরে দেখো পর্যায় সারণীতে টোটাল 18টি গ্রুপ বা শ্রেণী রয়েছে, যেটা আমি একটু আগেই বললাম। এখানে বাম দিকে রয়েছে হচ্ছে প্রথম গ্রুপ এবং আস্তে আস্তে যদি আমরা ডানের দিকে যাই তাহলে 1, 2, 3 এইভাবে আস্তে আস্তে আমাদের টোটাল 18টা গ্রুপ বা শ্রেণী এখানে রয়েছে। এরপরে দেখো পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো পর্যায় সারণীর বিভিন্ন মৌলগুলো কোন গ্রুপের কোন পর্যায়ে থাকবে সেইটা আমরা মূলত এই ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে প্রকাশ করে থাকি বা ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে সে মৌলগুলোকে আমরা সাজিয়ে থাকি। এজন্যই মূলত পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। একটু পরে আমরা এগুলো বিস্তারিত আলোচনা করব, উদাহরণসহ আমরা ব্যাখ্যা করব। সবার শেষে দেখো এখানে টোটাল 4টা ব্লক রয়েছে, অর্থাৎ এস, পি, ডি এবং এফ। যেখানে লাল চিহ্নিত যেই মৌলগুলো এগুলো হচ্ছে s-ব্লক মৌল, হলুদ চিহ্নিত মৌলগুলো হচ্ছে পি ব্লক মৌল, নীল মৌলগুলো হচ্ছে ডি ব্লক এবং সবুজ মৌলগুলো হচ্ছে এফ ব্লক মৌল। তো আজকের লেকচারে আমরা s ব্লক এবং পি ব্লক মৌল সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমে আমরা দেখব হচ্ছে s-ব্লক মৌল। তো দেখো পর্যায় সারণীতে যে সকল মৌলগুলো ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ ইলেকট্রন এস অরবিটালে প্রবেশ করে সেই মৌলগুলোকে আমরা বলবো হচ্ছে s-ব্লক মৌল। উদাহরণস্বরূপ আমরা যদি সোডিয়াম এই মৌলটার ইলেকট্রন বিন্যাস করি, এখানে দেখো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। তো এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 এবং 3s1, অর্থাৎ 2 আর 2 4, 4 আর 6 10, 10 আর 1 11। তো এই ইলেকট্রন বিন্যাস সম্বন্ধে আমরা 38 নম্বর লেকচারে যখন আউফবাউ নীতি পড়েছিলাম তখন আমি বিস্তারিত আলোচনা করেছিলাম। তোমরা যদি না বুঝো তাহলে ওই ক্লাসটা অবশ্যই দেখবে। তো এখানে দেখো আমরা ইলেকট্রন বিন্যাস করার সময় এখানে সর্বশেষ যে ইলেকট্রনটা সেটা কিন্তু এই এস অরবিটালে প্রবেশ করেছে, এই জন্যই মূলত এই সোডিয়াম হচ্ছে s-ব্লক মৌল। এবং এখানে যেহেতু একটা মাত্র ইলেকট্রন এখানে প্রবেশ করছে এস অরবিটালে, সেহেতু আমরা বলবো এই মৌলটা হচ্ছে প্রথম গ্রুপের মৌল। ঠিক একই সাথে আমরা যদি এই মৌলটা কোন পর্যায়ে রয়েছে সেটা যদি নির্ণয় করতে চাই, সেটা আমরা কিভাবে নির্ণয় করব? এখানে ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা সর্বোচ্চ যে প্রধান কোয়ান্টাম সংখ্যাটা পাবো সেটাই হবে ওই মৌলটির পর্যায়। অর্থাৎ এখানে দেখো তৃতীয় শক্তিস্তরটাই হচ্ছে সর্বশেষ শক্তিস্তর। তো এই জন্যই আমরা এখানে বলবো সোডিয়াম হচ্ছে পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের একটি মৌল এবং প্রথম গ্রুপের মৌল। তো এখানে যদি আমরা আর একটা উদাহরণ দেখি, এখানে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 20। তো এটা পর্যায় সারণীর কোন গ্রুপে এবং কোন পর্যায়ে রয়েছে সেটা আমরা একটু নির্ণয় করব। এখানে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 20। তো এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, এখানে দেখো 1s2 2s2 2p6 3s2 3p6 এখানে 3d 4s2। আমরা 38 নম্বর লেকচারে দেখেছিলাম আউফবাউ নীতিতে n plus L এর মান যেটার কম ইলেকট্রন সর্বপ্রথম সেই শক্তিস্তরটা আগে পূরণ করবে। তো আমরা এখানে 38 নম্বর লেকচারে দেখেছিলাম যে ইলেকট্রন সমূহ সেই অরবিটালে আগে প্রবেশ করবে যেখানে n plus L এর মানটা কম। তো 4s এর জন্য যেহেতু n plus L এর মান কম, সেহেতু ইলেকট্রন এই 3d-তে না গিয়ে সর্বপ্রথমে 4s অরবিটালে প্রবেশ করবে, অর্থাৎ এখানে বাকি দুইটা ইলেকট্রন 4s2-তে প্রবেশ করবে। তো এখানে যেহেতু সর্বশেষ ইলেকট্রনটা s অরবিটালে প্রবেশ করছে, তার মানে এটা একটা s ব্লক মৌল এবং দুইটা ইলেকট্রন প্রবেশ করার জন্য এটা হচ্ছে দ্বিতীয় গ্রুপের মৌল। ঠিক একই সাথে এটা যেহেতু চতুর্থ কক্ষপথে প্রবেশ করছে, সেহেতু আমরা বলবো এটার পর্যায় হচ্ছে চতুর্থ। তো এটা যদি এখন আমরা এখানে মেলাই, এখানে দেখো ক্যালসিয়াম হচ্ছে দ্বিতীয় গ্রুপের একটা মৌল এবং এটার পর্যায় হচ্ছে চতুর্থ। এখন এস ব্লকে টোটাল 14টা মৌল রয়েছে। এখানে প্রথম গ্রুপে রয়েছে হচ্ছে 7টা, দ্বিতীয় গ্রুপে রয়েছে 6টা এবং আরেকটা মৌল এখানে আমাদের আসবে, সেটা হচ্ছে হিলিয়াম, কারণ আমরা জানি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। তো এটা যদি আমরা এখন ইলেকট্রন বিন্যাস করি তাহলে এখানে দেখো 1s2। তো এখানে আমাদের এই হিসাব অনুযায়ী হিলিয়ামটা উচিত ছিল এখানে থাকা। তো এখানে যেহেতু হিলিয়ামের একটাই মাত্র অরবিটাল রয়েছে এবং সেই অরবিটালটা দুইটা ইলেকট্রন দ্বারা পূর্ণ রয়েছে, সেহেতু এটা মূলত একটা নিষ্ক্রিয় গ্যাস। এবং আমরা যখন 18 নম্বর গ্রুপের অন্যান্য মৌলগুলো দেখব তখন দেখতে পারবো যে লাস্টের যে কক্ষপথ সেটা মূলত 8টা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, যার কারণে এই গ্রুপের মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ার সময় কোনো ইলেকট্রন প্রদান করে না বা গ্রহণ করে না, এজন্য এগুলোকে আমরা নিষ্ক্রিয় মৌল বলি। আমরা নেক্সট লেকচারে এগুলো দেখব। কিন্তু আধুনিক পর্যায় সারণীর যেহেতু ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, এবং এখানে ইলেকট্রন বিন্যাস করে যেহেতু শেষ কক্ষপথে ইলেকট্রনটা এস অরবিটালে প্রবেশ করছে, সেহেতু হিলিয়ামকে আমরা বলবো হচ্ছে s ব্লক মৌল, কিন্তু এটা মূলত একটা নিষ্ক্রিয় মৌল। তাহলে টোটাল আমাদের s ব্লক মৌলের সংখ্যা হচ্ছে 14টি। এখন এই s ব্লক মৌলগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে যেটা আমাদের অবশ্যই জানতে হবে। প্রথমত এখানে যদি আমরা হাইড্রোজেনকে বাদ দিই, প্রত্যেকটা মৌলই হচ্ছে এখানে আমাদের ধাতু, অর্থাৎ এই মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ার সময় একটা অথবা দুইটা ইলেকট্রন প্রদান করে। যেহেতু ইলেকট্রন এগুলো প্রদান করে সেহেতু আমরা বলবো s ব্লক মৌলগুলো হচ্ছে এক একটা ধাতু। এখানে দেখো হাইড্রোজেন ব্যতীত 1 নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে ক্ষার ধাতু। তো এগুলো ক্ষার ধাতু কেন? আমরা যখন অ্যাসিড ও ক্ষারের অধ্যায়গুলো পড়ব তখন আমরা দেখব যে এই মৌলগুলোর অক্সাইড বা হাইড্রক্সাইড যে যৌগগুলো তৈরি হয় সেই যৌগগুলো অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, এই জন্য আমরা বলি এই মৌলগুলো হচ্ছে ক্ষার ধাতু।
এরপরে দেখো 2 নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু, অর্থাৎ এখানে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই ধাতুগুলো ক্ষার ধাতু, কিন্তু যেহেতু আমরা এগুলোকে ম্যাক্সিমাম মৌলগুলোকে মাটির মধ্যে পাই সেহেতু এই মৌলগুলোকে আমরা বলবো হচ্ছে মৃৎক্ষার ধাতু এবং এই মৌলগুলো আয়নিক যৌগ গঠন করে। তো আমরা যখন রাসায়নিক বিক্রিয়াগুলো করব তখন দেখতে পারবো যে প্রথম এবং দ্বিতীয় গ্রুপের এই মৌলগুলো ইলেকট্রন শেয়ার না করে তারা ডিরেক্ট রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার সময় ইলেকট্রন দান করে এবং ইলেকট্রন দান করার পরে তারা অষ্টক পূর্ণ করে। তো এই জিনিসগুলো আমরা পরবর্তীতে দেখব এবং সবার শেষে এরা হচ্ছে উচ্চ তড়িৎ ধনাত্মক। তো যেহেতু ইলেকট্রন দান করে দিচ্ছে তার মানে আমরা বুঝতে হবে একটা মৌল ইলেকট্রন দান করে দেওয়ার পরে তারা পজিটিভ আয়ন তৈরি করে এবং তারা মূলত তড়িৎ ধনাত্মক বৈশিষ্ট্য প্রদান করে। তো এইগুলোই ছিল হচ্ছে s-ব্লক মৌল সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে ক্লাসটা আমি এখানে শেষ করছি, কারণ আজকের ক্লাসটা অনেক বড় হয়ে গিয়েছে। নেক্সট লেকচারে আমরা পি ব্লক মৌল সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং তার পরের ক্লাসে আমরা এস এবং পি ব্লক থেকে বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউগুলো সলভ করব। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।